যাই, আমার বেল গাছটাতে বেল ধরেছে নাকি দেখি, এখন তো পাকা টাইম, পেকেও যাবে। ওয়াও, কত বেল ধরেছে, আর দুটো বড় বড় বেল পেকে একদম পড়ে গেছে। দেখি গাছ থেকে পেরে নি। এই এই বাবা, বেল গাছ আবার সরে যায়। দেখি একটা, এইটা পেকে গেছে। এই ধর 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 ধর। বাবু টুপি নেবে?
না নেবে না,
নেবে না? তাহলে বাবু কিং নেবে?
না নেবে না,
নেবে না? তাহলে বাবু পমপম নেবে?
না নেবে না,
তাহলে বাবু কি নেবে?
সব নেবে।
একে,
চন্দ্র,
দুইয়ে,
পক্ষ,
তিনে,
নেত্র,
চারে।
বেদ।
এই বাবুটা কোথায় যায় খুঁজেও পায় না, কোথায় যে গেল। এই এইখানে কে বসে আছে? ওটা এটা তো বাবুই মনে হচ্ছে। এই বাবু, বাবু
আমি বাবু নয়, আমি রাজা।
তুমি রাজা? তা বাবু কোথায় গেল?
বাবু, বাবুকে আমি মেরে ফেলেছি।
অঙ্কন, এখানে দেখো কতগুলো সবজি আছে, তোমার কোনটা ফেভারিট? এই সবজিগুলোর মধ্যে কোনটা তুমি খাও? বেল খাও?
না
খাও না। উচ্ছে খাও?
না খাই না,
খাও না। টমেটো খাও?
না খাই না,
খায় না। ঝিঙে খাও?
না খাই না,
তা তুমি কি খাও?
তাহলে আমি কিছু খাই না।
কিছু খাও না।
আচার করে আমের আচার খাবো।
কি খাবে তুমি আচার করে? কোথায় আম গাছ?
ওই তো
আচ্ছা, এই আম গাছ থেকে আম পেড়ে তুমি আচার করে খাবে? তুমি তো পারতে পারবে না, অনেকটা দূরে আছে তো।
করছি, করছি বানাবো।
আচ্ছা, আকশি দিয়ে পারবে? এইদিকে এসো, এইদিকে এসো। বাবু, তুই এখানে কি করছিস? হ্যাঁ বাবা, দুটো সুন্দর সুন্দর কি সুন্দর পুতুল বানিয়েছিস। আবার একটাকে কালার করেছিস আর একটাকে করিসনি কেন?
পরে করবো।
পরে করবি। কোনটা ছেলে কোনটা মেয়ে?
এইটা বড়তে ছেলে আর ছোটতে মেয়ে।
আচ্ছা, এ ছেলে এ মেয়ে, এদের কি নাম রেখেছিস?
এ একটা নাম পিগলা, একটা নাম পিগলু।
এ পিকলু আর এ পিকলি।
হুম
বাবা কি সুন্দর, আমি একটু হাত দেবো?
না ভেঙে যাবে।
বাবা। অঙ্কন, তুমি এই সবজিগুলোর ইংরেজি নাম বলবে, ঠিক আছে? উচ্ছেকে ইংলিশে কি বলে?
Bitter gourd,
good. টমেটোকে?
tomato,
good. বেলকে?
wood apple,
Wood apple. আর ঝিঙেকে?
ridge gourd.
Ridge gourd. Good boy.
সবজি আছে, সবজি
এই সবজি সবজি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার কাছে লঙ্কা আছে?
না নেই।
লঙ্কা নাই তো আসছস কান, যা।
বাবু, এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি বাজার থেকে। তুমি কি আনতে বলেছিলে?
ওয়েট ব্যাপার।
তুমি লেখার সময় খুব অসুবিধা হয়, তোমার জন্য তিনটে ওয়েট পেপার নিয়ে এসেছি। খুশি তো?
হুম।
কি খাবি তুই?
কুলফি।
কোথায় কুলফি?
ওই তো।
কটা নিবি? কটা?
দুটো।
দুটো। তা নে নে, যা একটা বুনুকে দে আয়।
অঙ্কন বাটি করে চাল নিয়ে কোথায় যাচ্ছে, তারপরে দেখি যে ও ছাদে গিয়ে এই পায়রাগুলোকে খাওয়াচ্ছে। আর পায়রাগুলো দেখো ওর কাছে চলেও আসছে, চাল ছিটাচ্ছে। আর আর ছোটো বাচ্চা না, ও চাইছে ওর হাতে চাল খাবে পায়রাগুলো, কিন্তু পায়রাগুলো তো ভয় করছে, ওর কাছে আসতে পারছে না। আর এইদিকে ও হাতে চাল নিয়ে বসে আছে আর চারিদিকে ছিটিয়ে যাচ্ছে, আর পায়রাগুলো ওর কাছে চলেও আসছে, আর হাত নড়ালে আবার দৌড়ে পালিয়ে যাচ্ছে পায়রাগুলো। আর এদিকে একটা একটা করে পায়রা আবার চলেও যাচ্ছে, আসছে।
এই বাবু, তোর তো দুটো পুতুল আছে, এই পুতুলের কি নাম দিয়েছিস?
একটার নাম পিগলি, একটার নাম পিগলু।
আচ্ছা, কার নাম পিকলি?
পিগলি পিগলু।
কার নাম পিকলি?
এই বড়টার নাম পিগলি আর ছোটটার নাম পিগলু।
আচ্ছা, আমি এদেরকে হাত দেবো একটু?
না,
দেবো না? থাক থাক, শুকাক, রং করেছিস তো, থাক।
পিঁপড়ে।
পিঁপড়ে কোথায়? এই যা, এদের গায়ে তো পিঁপড়ে উঠছে। ঠিক আছে, চলে যাবে পিঁপড়ে। এই পুতুলগুলো শুকিয়ে গেছে, বাবুকে দিলে তো বাবু খুব খুশি হবে। বাবু, এই দেখো তোমার জন্য দুটো পুতুল বানিয়েছি, নাও নিয়ে যাও।